আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক কী কী যোগ্যতা থাকতে হবে আমি এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত বলার বা দেখানোর চেষ্টা করব। তো কিভাবে আপনারা এস এম এস করবেন সেই বিষয়ে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে নির্ধারিত সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী ও সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। আবেদন: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ টেট, জিডি এবং টেকনিক্যাল টেট টিটি এ আবেদন করতে পারবে। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান, এস এস এবং টি টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। যোগ্যতা: সাধারণ টেট, জিডি, পুরুষ ও মহিলা, বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার ষোলো, বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছর এর কম এবং বিশ বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। টেকনিক্যাল টেট টিটি পুরুষ ও মহিলা, বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছর এর কম এবং একুশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশাদার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য এবং সতেরো হতে বাইশ বছর। শিক্ষাগত যোগ্যতা কারিগরি এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। শারীরিক মান উচ্চতা পুরুষ প্রার্থী one point six five metre অর্থাৎ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য one point six three metre অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি। মহিলা প্রার্থী one point double five metre অর্থাৎ পাঁচ ফিট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ব্যতীত মহিলা প্রার্থী one point double five metre অর্থাৎ পাঁচ ফিট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য one point five two metre অর্থাৎ পাঁচ পাঁচ ফুট জিরো ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থী উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি একশো দশ পাউন্ড। মহিলা প্রার্থী সাতচল্লিশ কেজি একশো চার পাউন্ড। বুকের মাপ ন্যূনতম স্বাভাবিক zero point seven six metre তিরিশ ইঞ্চি, স্ফীত zero point eight one metre বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থী স্বাভাবিক zero point seven one metre আঠাশ ইঞ্চি, স্ফীত zero point seven six metre তিরিশ ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষায় গ্রহণযোগ্য। বৈবাহিক অবস্থা অবিবাহিত, সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। নিম্নে বর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত। প্রশিক্ষণ সেনাদের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। Technical trade technical trade T T A আবেদনের জন্য পরীক্ষায় সেন্টার সমূহের অবস্থান, পরীক্ষা সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। তো টেবিলে এখানে দেওয়া আছে পরীক্ষার কেন্দ্র এবং এক্সাম সেন্টার, পরীক্ষার কেন্দ্রের কোড, টেকনিক্যাল ট্রেডের নাম এবং ট্রেড কোড, যোগ্যতা টেট কোর্স। জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে, তবে বিএনসিসি, সেনা সন্তান, টেকনিক্যাল টেট এবং টিটি টিটিআই প্রার্থীদের ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী। পুরুষ ও মহিলা। প্রথম ধাপ, ভর্তি ইচ্ছুক ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদন এস এম এস করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করতে হবে। টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস প্রেরণ করতে হবে। সাধারণ জিডি প্রার্থীদের ক্ষেত্রে প্রথমে এস এম এস প্রেরণ করতে হবে। তো প্রথমে এস এম এস আমাদের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে S A I N I K space, তারপর three letter of S S C board, আমাদের এসএসসি কোন বোর্ড থেকে আমরা পরীক্ষা দিয়েছি, তারপর রোল, তারপর পাসিং ইয়ার, তারপর ডিস্ট্রিক্ট কোড মানে জেলা কোড। উদাহরণস্বরূপ S A I N I K, তারপর ঢাকা হলে ডিএইচ এ প্রথম তিন অক্ষর, তারপর রোল নাম্বার, তারপর পাসিং ইয়ার দুই হাজার আঠারো, আপনি যে সালে পাশ করেছেন সেটা দিয়ে দিবেন, তারপর ডিস্ট্রিক্ট কোড, আপনি যে জেলায় থাকেন সেই ডিস্ট্রিক্ট কোড এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আমাদের এখানে ঢাকা হলে ডিএইচএ, কারিগরি হলে টিইসি, উন্মুক্ত হলে উন্মুক্ত বোর্ড হলে বিওইউ ইত্যাদি। এছাড়াও জেলা কোড অনুযায়ী লিখে আমাদের সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে প্রার্থীকে প্রথমে এস এম এস প্রেরণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটিএ ভর্তি ইচ্ছুক প্রার্থীদের ভর্তি পরীক্ষা টেবিল ওয়ান অনুযায়ী হবে। এই ক্ষেত্রে প্রার্থী যে কেন্দ্রে পরীক্ষায় দিতে ইচ্ছুক সেই কেন্দ্রে সেন্টার কোড এবং প্রার্থীর যে ট্রেড ভর্তি হতে ইচ্ছুক টেবিল অনুযায়ী সেই ট্রেড এর কোড এস এম এস দিতে হবে। প্রথমে এস এম এস, তো সৈনিক লিখতে হবে আমাদের S A I N I K space first three লেটারের three letter of S S C board, তো আমাদের এসএসসি বোর্ডটি লিখে দিতে হবে, তারপর roll, passing year, district code এবং টিটি থ্রি কোড, তারপর এক্সাম সেন্টার কোড, তো আমাদের এখানে লিখে দিতে হবে। তো উদাহরণস্বরূপ এখানে দেওয়া হয়েছে S A I N I K, এখানে কে এইচ ইউ, এখানে বোর্ড, উদাহরণস্বরূপ S A I N I K, তারপর হচ্ছে স্পেস, স্পেস দিয়ে আমাদের বোর্ড লিখতে হবে, ঢাকা হলে ঢাকা, খুলনা হলে, তো উদাহরণস্বরূপ S A I N I K, তারপর হচ্ছে বোর্ডের প্রথম তিন অক্ষর কে এইচ ইউ এবং রোল রোল নাম্বার এবং পাসিং ইয়ার, তারপর ডিস্ট্রিক্ট কোড, তারপর টিটি টেকনিক্যাল ট্রেডের জন্য, তারপর ডিবিআর আপনি যেই ট্রেডে ভর্তি হচ্ছেন সেই ট্রেড কোড এবং এখানে কোডটি লিখে দিবেন। তো এখানে দেওয়া আছে খুলনা বোর্ডের জন্য কে এইচ ইউ, কারিগরি বোর্ডের জন্য টিইসি, উন্মুক্ত বিশ্ব উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বিওইউ ইত্যাদি। এবং তো আমাদের দ্বিতীয় ধাপ, প্রথমে প্রথম এস এম এস প্রেরণ করা প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নাম্বার সম্বলিত এবং এস এম এস প্রদান করা হবে। পিন নাম্বার প্রাপ্ত পিন নাম্বার প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নবর্ণিতভাবে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লেখিত দ্বিতীয় এস এম এস প্রেরণের সময় সর্বমোট তিনশো টাকা ভর্তি পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। বিদায় মোবাইল মোবাইল ব্যালেন্স তিনশো টাকার অধিক থাকা আবশ্যক। দ্বিতীয় S M S S S A I N I K space E S এবং স্পেস পিন নাম্বার দিতে হবে, তারপর mobile number space pin number এবং space contact number mobile number এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছেন S A I N I K E S, তারপর পিন নাম্বার দেওয়া হচ্ছে, তারপর এখানে মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার, তারপর সেন্ড করতে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তৃতীয় ধাপে আমাদের যে কাজটি করতে হবে, দ্বিতীয় এস এম এস এর প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা এই লিঙ্কটিতে ঢুকে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর তিনশো বাই তিনশো দৈর্ঘ্য এবং প্রস্থ পিক্সেল এর রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবি এর মধ্যে হবে। প্রবেশপত্র ডাউনলোড। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখিত আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তী প্রিন্ট করা যাবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্র প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে গোপনীয়তা রক্ষার লক্ষ্যে পরীক্ষার স্থান ও তারিখ প্রবেশপত্র উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষায় বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। তো ডিয়ার ফ্রেন্ডস, কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন? তো প্রথম ধাপ আমাদের কিভাবে এস এম এস করতে হয় এবং দ্বিতীয় ধাপ কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়, তো এ টু জেড বিস্তারিত আমি নেক্সট আরেকটি ভিডিওতে প্রকাশ করব। তো আজকের এই ভিডিওতে আমি দেখালাম ডিয়ার ফ্রেন্ডস, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দেওয়ার জন্য তো আমাদের কি কি করণীয় এবং আমাদের যোগ্যতা কি কি লাগবে এ টু জেড বিস্তারিত আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। নেক্সটে আমি আরেকটি ভিডিও নিয়ে আসব, প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, কিভাবে টেলিটক সিম দিয়ে এস এম এস করবেন। তো এ টু জেড বিস্তারিত সেই ভিডিওতে দেয়া থাকবে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।